আর এদিকে midnight birthday party celebrate করার জন্য বুনু কেক রেডি করছে। আর বুনু আর আমার ছেলে আর তোমাদের দাদাভাই মিলেই আর কি প্ল্যানটা ছিল, তো দেখাচ্ছে তোমাদেরকে আর কি। বারোটা বাজলেই আর কি ওরা আসবে এই ঘরে, তো দেখতে থাকো।
এখন না, এখন না, এখন না, এখন না। Happy birthday to you.
বাবুর মজা দেখ,
বাবু আয়।
কি করবো, কেক কাটবো?
Happy birthday, happy birthday to you.
কে কাটবে? কে
ও কতবার যে কেকটা খেলো তার ঠিক নাই, ও কতবার যে কেকটা খেলো তার ঠিক নাই।
অমনি করো না, বসো, কেক কাটবো, বসো।
তুল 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 মশারি তুল।
নাও কেক কেটে কেক কেটে। প্রবলেম যেই সব জ্বলছে,
লো ফিনিশ হয়ে গয়া।
কেকের অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে তো।
হ্যাঁ তোমার বাবুই খেয়ে খেয়ে, যাই হোক তোমার মোমবাতি নিভে গেছে।
একজন ঘুমাচ্ছে,
দা দা না আর ডাকিস না, ডাকিস না, থাক।
নয় না রে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দিদি, happy birthday to you.
আমি খাই দিই তোমাকে, এই চুপ পড়ে যাবে, সবসময় দুষ্টু করে না। তুমি আমাকে খাই দাও, তুমি আমাকে খাইয়ে দাও, হাতে নাও।
বাবু তোমার কি সারপ্রাইজ ছিল এটাই নাকি? ও এটা গিফট,
গিফট দিবে না?
মনকে গিফট দেবা এটা তোমার বার্থডেতে গিফট দিয়ে দিলা এটা।
Thank you মাম্মাম। তুমি কত ঘেমেছো, দুষ্টু করছিলা, বারোটা বাজে এখনো ঘুমাতে আসোনি তুমি।
বলে এটা আমরা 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 বলে এটা আমরা গিফট দিলাম তোমাকে। বলে এই গলায় লেগেছে রে।
গলা লাগবে তো? এলো ক্রিম লাও, ক্রিম। Thank you মাম্মাম।
wow
সবার বিছানায় ফেলো না। হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome back to my new vlog. আশা করি তোমরা অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি পিউ, আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই তোমাদেরকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। ইন্ট্রোটা অনেকটা পরেই দিচ্ছি, তার কারণ রাত্রিরে তোমরা দেখে বুঝতে পেরেছো আমার আর কি mid night birthday party celebrate হয়েছে, সেটা করেছে বুনু আর আমার ছেলে মেলে। আর তোমাদের দাদা ভাইও ছিল, আমি সকালে উঠে জানতে পারলাম কেকটা ওই এনে দিয়েছে ওদেরকে। আর ও রাত্রিরে ঘুমাচ্ছিল ঠিকই, কিন্তু কেকটা ও এনে দিয়েছে ওদেরকে যে mid night birthday party celebrate করার জন্য। আর ও যেহেতু সারাদিন কাজকর্ম করে আর কি টায়ার্ড হয়েছিল, সেই জন্য ও আর উঠতে পারেনি, তো ও ঘুমাচ্ছিল। তো তারপরে হঠাৎ করে দেখছি মাম্মাম কিছুতেই আসে না, রাত্রির বারোটা বাজে, আজকে কি ব্যাপার শুতে আসছে না কেন ওই ঘরে। তারপরে আমি গেলাম ওই ঘরে যে চল শুবি, তো তাও আসছে না। তারপরে আমি দেখছি যে কি ব্যাপার কি হচ্ছে। তারপরে বুনু বলছে ও যাবে না। তখন আমি বুঝতে পারলাম যে ওরা রাত্রিরে আর কি কিছু একটা করবার প্ল্যান করেছে।
তুমি আপনি নম করো, তবে নম করো।
আমি ওমকে জিজ্ঞাসা করলাম তুমি কি কেক এনে দিয়েছো? বলছে না আমি কেক আনিনি, তাই বলছে। তাহলে আমি দেখলাম তাহলে বুনু বাবা টাবা কাউকে দিয়ে আনা করিয়েছে, সেটা ভাবলাম।
মনি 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 ভালো করে করো, ঠিক আছে?
তো আজকে সকাল থেকে তো অনেক উইশ পেয়েছি তোমাদের কাছ থেকে, ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক, প্রচুর প্রচুর কমেন্ট।
হাপার হাপার মনি মনি আমি ভালো করে বলছি, এবার তুমি ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও।
এত ভালোবাসা হয়তো এই সোশ্যাল মিডিয়ায় না এলে পেতাম না, সোশ্যাল মিডিয়াতে না আসলে আমি এত ভালোবাসা হয়তো পেতাম না।
না না,
বাড়ির লোকও এত উইশ করেনি, বাড়ির কেউ কেউ বলেছে, আর বাড়ির সবাই তো বেশিরভাগ মানুষই হিংসা করে আর কি, সবাই উইশ করেনি, কিছু কিছু মানুষ করেছে। আর তোমরা তো আমাকে এত ভালোবাসো, প্রচুর কমেন্ট করেছো, প্রচুর কমেন্ট করেছো, প্রচুর উইশেস পেয়েছি, আমি ভীষণ খুশি। আমার ছেলের জন্মদিনই হোক, আমাদের অ্যানিভার্সারি হোক, তোমাদের দাদাভাইয়ের জন্মদিনই হোক, তোমরা প্রচুর উইশেস করো, প্রচুর ভালোবাসা জানাও আর কি, আমার ভীষণ ভালো লাগে।
তবেই খাও, তবে খাও, দাও।
আর সবটাই আর কি সোশ্যাল মিডিয়া থেকে পাওয়া আর কি তোমাদের ভালোবাসা।
মনি মনি আমি ভালো করে বলছি, ভালো করে, ঠিক আছে?
আর নিজের না হলেও মনে হয় যেন তোমাদের সাথে আমার রক্তের সম্পর্ক রয়েছে, এতটাই ভালোবাসো তোমরা, ভীষণ ভালো লাগে।
মনি
তো আজ হচ্ছে আমার জন্মদিন, নয়ই আগস্ট, চব্বিশে শ্রাবণ আমি জন্মগ্রহণ করেছিলাম। এখানে করিনি, আমি করেছিলাম বহরমপুরে আর কি, বহরমপুর,
বলো বহরমপুরে আমি ল্যান্ড করেছি।
হ্যাঁ বহরমপুরে আমি ল্যান্ড করেছিলাম। তো বহরমপুরে আমার জন্মগ্রহণ হয়, কারণ ওখানে আমার মামার বাড়ি থেকে আর কি হয়েছিলাম আমি। তো আজকের দিনে দেখতে দেখতে জন্মদিন আসলেই মনে হয় যেন, আগে জন্মদিন আসলে ভীষণ খুশি হতাম যে জন্মদিন বাবা কেক আনবে, কেক কাটবো, অনেক কিছু খুশি হতো, বাবা গিফট দেবে, এটা ভাবতাম।
মনি ভালো করে, মনি আমি ভালো করে বলছি, ঠিক আছে? এই যে করছি।
আর এখন জন্মদিন এলে এক বয়স এক বছর করে বেড়ে যাচ্ছে, তো এখন আর জন্মদিন এলে অত খুশি লাগে না আগে যতটা লাগতো। তোমরা এটা কমেন্ট করে জানাবে কিন্তু।
পাচ্ছি সবাই লাইক করে দেবে, সবাই।
তো আজকে স্নান করলাম, আর রান্নাবান্না সব কিছু করে মামামকে পরিষ্কার করিয়ে আমিও স্নান করে একটা নতুন নাইটি পরলাম আর কি।
মনি মনি আমার খায় না।
দেখলাম যেহেতু জন্মদিন একটা নতুন জিনিস কিছু পরা যেতেই পারে, তো সেই জন্য পরলাম। আর তোমাদের দাদাভাই তো ব্যাংকে চলে গেছে, তো ও তো ছুটি বলে কিছু নেই, শুধু শনি রবিবার ছুটি থাকে। তো আগামী দিন আর কি, ও মানে আজকে তো ও মনে হয় আর আসবে না, জন্মদিন সেরকমভাবে সেলিব্রেটও কিছু হবে না। এবছর গিফটটাও কিছু নেবো বলিনি, কারণ আমাদের নতুন বাড়ি যে কাজ হচ্ছে প্রচুর টাকা পয়সা খরচ হচ্ছে, সেই জন্য গিফটেরও কোনো যে গিফট লাগবে কিছু বলিনি ওকে, যে কিছু দিতে হবে, চাই তো প্রত্যেকবার, কিন্তু এবার চাইও নি, আর ওকে মনেও পড়ায়নি যে আমার জন্মদিনে কিছু দিতে হবে। তো এবছর কিছু গিফট তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, যে বর কি দিল সেই গিফটও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
মনি তুমি কি করছো?
আর আর জন্মদিন সেরকমভাবে কিছু হবে না, রাত্রিরে যেটুকু হয়েছে। তো তোমরা সবাই অনেক আশীর্বাদ করো যেন অনেক ভালো থাকি আর কি, বর ছেলেকে নিয়ে সুখে শান্তিতে সংসারটা করতে পারি আর কি। নতুন বাড়িতে যেহেতু যাব, এবার নতুনভাবে নতুন সংসার হবে, সেগুলো যেন সব কিছু খুব ভালোভাবে করতে পারি, এইসবই আশীর্বাদ করো আর অনেক ভালোবাসা দিও, পাশে থেকো, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো আমি। তো আজকে জন্মদিনে আর কি সেরকম ব্লগ ভিডিও কিছুই আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, রান্না বান্না করিও নি সেরকম, মানে মায়ের আজকে মায়ের আমি আমাকে একটু সাজিয়ে খেতে দেবে মা সেটা বলছিল, কিন্তু মায়ের কি হয়েছে, মায়ের না জ্বর, ভীষণ শরীর খারাপ, কয়েকদিন ধরে উঠতেই পারছে না, সেই জন্য মাকে আর বললাম যে ওসব কিছু করতে হবে না, যদি পারি তো রবিবার দিন ওম থাকবে, সেদিন যদি হয় তো সেদিন করবো। এই যে মামামকেও স্নান করে পরিষ্কার করে দিয়েছি, মামামকে একটু পরে খাবার খাওয়াবো।
না মা।
হামিদা আমাকে হ্যাপি বার্থডে বলো, আজকে কার জন্মদিন বলে যাও, কার জন্মদিন বলে যাও। তো রাত্রিরে প্রচণ্ড এক্সাইটেড ছিল আর কি জন্মদিন করবো বলে, দিয়ে বলছে আমার বার্থডে, তাই বলছে। বললাম ঠিক আছে। এই বছর জন্মদিন সেলিব্রেট সেরকমভাবে কিছু নেই, এইটুকুনি আর কি রাত্রিরে হয়েছে, এতেই আমি খুব খুশি। আর গিফটও তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি এবছর কিচ্ছু নিইনি। আর আমার বাবা একটা গিফট দেবে, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বাবা কি দেবে আর কি বলছিল আর কি মা বাবাকে, যে ওদের দুই বোনকে দুটো গিফট দিও জন্মদিনের জন্য, সেটা আর কি শুনেছি। তো বাবা যেদিন দেবে তোমাদের সাথে সেদিন শেয়ার করব, বাবা কি দিল আর কি জন্মদিনে। যদি আমার জন্মদিন সেলিব্রেট হয় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। মিড নাইট বার্থডে সেলিব্রেটটা কেমন লেগেছে জানিও কমেন্ট করে। অনেক গল্প করে নিলাম, অনেক কথা বললাম, কারণ মাঝে মাঝে মনে হয় যেন এসে ক্যামেরার সামনে তোমাদেরকে সব কথা বলি, আমার মনের মধ্যে যা চলছে আর কি সব বলি আর কি, খুব ভালো লাগে আর কি শেয়ার করতে।
বাই।
টাটা, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও সবাইকে, একটা হামি দিয়ে দাও। আহ কি মিষ্টি। বাই।
বাই।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন প্রায় ওই আটটা মতো বাজে, আর তোমাদের সাথে শেয়ার করলাম একটু রান্না বান্না করেছি। তো ওই ছটার দিকে নিচে গেছিলাম, তারপরে মা বললো কিছু আজকে তো সারাদিন হয়নি, মা আমাকে ভাতের সাথে একটু পায়েস বানিয়ে দিয়েছিল, সেটাই খেয়েছিলাম। আর এখন একটু পোলাও আর আলুর দম বানালাম, দেখলাম ওম একবার আসবে দেখা করতে, তারপরেও বাড়ি চলে যাবে, সেই জন্য দেখলাম বাবা মায়ের জন্য একটু পোলাও আর আলুর দম তাড়াতাড়ি করে বানিয়ে দিই। দিয়ে আমি দেখলাম ওকে জিজ্ঞাসা করলাম আসবে কিনা, বললো হ্যাঁ আসবো। দিয়ে একটু পোলাও আর আলুর দম বানালাম, মা বাবার জন্য পাঠালাম, তাও দিদিভাই দাদাভাইরা আছে সবাই মিলে খাবে, একটু বেশি করে বানিয়ে দিয়েছি। ওটা পোলাও আর আলুর দমের সাথে একটু চিকেন করা যেত, কিন্তু আমাদের যেহেতু পাশে মনসা আছে, আর মনসার আর কি আজকে পঞ্চমী বলে একটা পালন হয়, সেটা আছে বলে আজকে আর চিকেন টিকেন করতে পারিনি, শুধুমাত্র ওই আলুর দম পোলাও দু মানে দু কোটো বড় বড় কোটোর আর কি মানে কন্টেনারগুলোতে পোলাও দিয়েছি, আর আলুর দম অনেকটাই করেছি দিয়ে দিলাম।
মনি মনি টেঙ্গাই
আর পায়েস টায়েস সেরকম কিছু দিইনি, কারণ দেখলাম ওই বাড়ির মিষ্টি খেতে ভালোবাসে না, সেই জন্য আলুর দম আর পোলাওটা পাঠিয়ে দিলাম।
কোন ট্রেনটা নিবা?
তোমাদের দাদাভাইও বাড়ি গিয়ে খেয়ে নেবে, তারপরে মাকে সেরকম খাবার টাবার করতে হবে না, তো সেই জন্য আবার মা খাবারও করবে আর কি, রাত্রে রুটি না করলে হয় না, তো তাও আমি পাঠিয়ে দিলাম, আমার কর্তব্য আর কি।
কোন ট্রেনটা নিবা? এটা
আর জন্মদিন সেহেতু মা বাবারা জানে না হয়তো জন্মদিন, কিন্তু তাও আমার মাঝে মাঝে যখন মন হয় মা বলে কিছু বানা বানিয়ে ওই বাড়ি পাঠিয়ে দে মা বাবার জন্য, তখন আর কি দেওয়ার মা অত ওইগুলো করতে পারে না, তো মাঝে মাঝে দিলে মা একটু মানে একটু টেস্ট করতে পারে, তো সেসবগুলো করলাম।
নিবা?
আর তোমাদের দাদাভাই এসে একবার দেখা করে ওই দশ মিনিট মতো ছিল, দিয়ে চলে গেছে, কারণ আগামী দিন একটা কাজ আছে, ওকে যেতে হবে, একটা আমাদের প্রবলেম হয়েছে, তোমাদেরকে পরে ব্লগে শেয়ার করবো যে কি হয়েছে, সেই জন্য ও থাকবে না আর কি, ও একটু বাইরে যেতে হবে, তো কোথায় যাচ্ছে না যাচ্ছে তোমাদেরকে পরের দিন বলবো কি হয়েছে না হয়েছে। তো আজকের ভিডিও এটুকুনি, কেমন লাগলো জানিও কমেন্ট করে। তো চলো টাটা, বাই বাই, বাই বলো, বাই বলো, বাই।
বাই। মানে।